Supraspinatus calcific tendinitis shoulder জয়েন্টের সিভিয়ার পেইনফুল কন্ডিশনগুলির মধ্যে একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে এই ক্যালসিফিক সুপ্রাস্পাইনাটাস টেন্ডিনাইটিস। আপনি যদি হচ্ছে মাত্র 3-4 দিন বা সপ্তাহখানেকের মধ্যেই অসম্ভব ব্যথা হয়ে যাচ্ছে শোল্ডারে, এমন ব্যথা যে আপনি ঘুমাইতে পারতেছেন না, তাহলে আপনার ধরে নিতে হবে যে সুপ্রাস্পাইনাটাস calcific tendinitis এই রোগটা হয়েছে। এটা কিছুই না, এই রোগটাতে হচ্ছে শোল্ডার জয়েন্টটা এই তুলার, হাত তোলার যে রগ, এইটার নাম হচ্ছে সুপ্রাস্পাইনাটাস। ওই টেন্ডনটাতে ক্যালসিয়াম জমে ওইখানে একটা প্রদাহ হয়, বাত হয় এবং অসম্ভব ব্যথা, রোগীরা যন্ত্রণায় কাতরাতে থাকে। আমরা এই আজকে এই পেশেন্টকে আলট্রাসোনোগ্রামের সাহায্যে ডায়াগনোসিস করেছি যে তার সুপ্রাস্পাইনাটাস calcific tendinitis হয়েছে। এটার ট্রিটমেন্ট হচ্ছে আলট্রাসোনোগ্রামের সাহায্যে আমরা সরাসরি দেখে ওই ক্যালসিয়ামটাকে বের করে দিয়ে এবং ওইটা যেন হচ্ছে গলে যায় এবং ওইটা যেন ডিসইন্টিগ্রেট হয়ে যায় এবং পেইনটা যেন কমে আসে, আমরা ওখানে স্টেরয়েড দিয়ে দিই। এবং এই পদ্ধতিটার নাম হচ্ছে সোনোগাইডেড বারবোটেজ টেকনিক। আমরা এই পদ্ধতিটা জাস্ট দেখাচ্ছি যেন হচ্ছে আমাদের যারা হচ্ছে ভিউয়ার তাদের নলেজ হয় যে এই ধরনের পেইনফুল কন্ডিশনগুলোতে আসলে আমরা কি ধরনের ইন্টারভেনশন করে থাকি। সো আমরা একটু হ্যাক্সিসল দিয়ে আমরা একটু স্টেরাইল করে নিচ্ছি জায়গাটা। এই যে এখানে দেখা যাচ্ছে যে একটা হিউজ ক্যালসিফিকেশন, এটা হচ্ছে ক্যালসিয়ামটা। এখানে এই টেন্ডন রগের মধ্যে ক্যালসিয়ামটা আছে, এই পুরোটাই হচ্ছে ক্যালসিয়াম। হ্যাঁ, এই পুরোটাই হচ্ছে ক্যালসিয়াম, রগের মধ্যে এই পুরো জায়গায় ক্যালসিয়ামটা জমে আসলে এই ধরনের ব্যথা সৃষ্টি করছে। আমরা এখন সরাসরি দেখে আলট্রার সাহায্যে নিডেলটা এখানে নিয়ে এখানে আমরা ক্যালসিয়ামটাকে একটু আনার চেষ্টা করবো, পাশাপাশি বাকি ক্যালসিয়ামটাকে আমরা খুঁচিয়ে খুঁচিয়ে ডিসইন্টিগ্রেট করে দেওয়ার চেষ্টা করবো আর কি। সো এই টেকনিকটাই আমরা এখন করব। প্রথমে একটু অবশ করার জন্য ইনজেকশন দিচ্ছি আপনাকে, একটু ব্যথা লাগবে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে নিডেলটা, সুইটা, এটা কিন্তু ওই যে ক্যালসিয়ামের ওখানে কিন্তু চলে গেছে অলরেডি। হ্যাঁ, তুলেন দেখি কতটুকু তুলতে পারেন। আরো তুলেন, আরো তুলেন, আরো তুলেন, আরো তুলেন, নামান। এখন একটু মোশনটা আগের চেয়ে একটু পাশে। আবার নিজে নিজে তুলেন দেখি, একা আরো বেশি তোলার চেষ্টা করেন। হুম হুম শোল্ডার জয়েন্টের আসলে ব্যথার অনেক কারণ থাকে, তার মধ্যে একটি অ্যাকিউট পেইনের কারণ হচ্ছে এই ক্যালসিফিক সুপ্রাসপাইনাটাস টেন্ডিনাইটিস। সো শোল্ডারে বা কাঁধে ব্যথা হলেই হচ্ছে আপনি শুধু ওই রোগ হয়েছে মনে করে এটা না মনে করে আপনার একজন অর্থোপেডিক সার্জনের শরণাপন্ন হতে হবে। এবং একজন অর্থোপেডিক সার্জন বিশেষ করে আমাদের মতো যাদের হচ্ছে মাস্কুলোস্কেলেটাল আলট্রাসোনোগ্রামের মাধ্যমে যারা হচ্ছে জয়েন্টের প্রবলেমটা দেখতে পারবে, ইভ্যালুয়েশন করতে পারবে। তারপরে দেখা যাবে যে হচ্ছে আপনার আলট্রার মাধ্যমে আমরা ইভ্যালুয়েশনের পরে হয়তো আপনার আমরা খুঁজে পাবো যে আসলে কি কারণে আপনার সঠিক ব্যথাটা হচ্ছে এবং সেই অনুযায়ী আপনার চিকিৎসাটা আমরা দেব। ধন্যবাদ।